যদি আমরা আমাদের এরকম দেখেন ব্যাটিং অলমোস্ট ভালোই হইতেছে প্রত্যেকটা ম্যাচে এটা একটা ভালো দিক যদি বলিংটা আরো কনসিস্টেন্ট হতে পারি তাহলে হয়তো ভালো চান্স থাকবে

খুবই বিশ্বাস করে যে একজন ব্যস্ত ছিলেন এমন যান মনে হয় যে তারা তাদের এরকম একটা বড় লক্ষ্য বা তাদেরকে রান্না তারা করতে হবে এরকম দেখা না সেটা তো খুব বিশ্বাস করে সেটাই সেটাই আমি মিনহাস সাথে আস্তে আস্তে কথা বলতেছিলাম যে ওইটা